আপনি কি জানেন যে গ্রেট বটবৃক্ষটি কোথায় অবস্থিত? আপনার উত্তর যদি হয় এটি পশ্চিমবঙ্গের হাওড়ায় অবস্থিত আচার্য জগদীশচন্দ্র বসু উদ্যানে অবস্থিত, তাহলে আপনার উত্তরটি ভুল প্রমাণিত হবে। কারণ 1984 সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত করা গ্রেট বটবৃক্ষের মুকুটটি এখন এই পার্ক থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। এর কারণ হলো আমাদের দেশে ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের অনন্তপুর জেলার থিন্নাম্মাপুরে অবস্থিত একটি দৈত্যাকার বটগাছ নাম নিয়েছে। আচার্য জগদীশচন্দ্র বসু উদ্যানের আধিকারিক ডক্টর দেবেন্দ্র সিং বলেন, আয়তনের দিক থেকে 1984 সালে গ্রিনিচ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে প্রায় 250 বছরের পুরনো the great banyan tree হিসেবে যে মুকুটটি দেওয়া হয়েছিল তা এখন নয়, ছিনিয়ে নেওয়া বা বলতে পারেন অন্ধ্র রাজ্যের বিশাল বটগাছের নাম নথিভুক্ত করা হচ্ছে। তবে আমি আপনাকে বলে রাখি, এটি শুধুমাত্র আয়তনের দিক থেকে, যেখানে আমরা যদি তাকে শাখাগুলি দেখি তবে এই পার্কের বিশাল বটগাছটির 5000-এরও বেশি শাখা রয়েছে। এটি শহরের এলাকার একটি পার্কে অবস্থিত, যেখানে অন্ধ্রপ্রদেশে অবস্থিত বিশাল বটবৃক্ষটি জঙ্গলে রয়েছে আর তাদের শাখা 5000-এর কম। অতএব আমাদের একটি বৈজ্ঞানিক দল অন্ধ্রপ্রদেশের একটি বিশাল বটগাছ সম্পর্কে এলাকা এবং অন্যান্য তথ্য সংগ্রহ করতে এই মাসে রওনা হবে। গ্রিনিচ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে এই বাগানের দৈত্যাকার বটগাছটি পুনরায় প্রবেশ করে পুকুরটিকে ফিরিয়ে নেওয়ার জন্য আবারও আবেদন করবে। বর্তমানে এই গ্রেট বটবৃক্ষটি আচার্য জগদীশচন্দ্র বসু উদ্যানে 1966 বর্গমিটার জুড়ে অবস্থিত একটি বিশাল বটবৃক্ষ। Take one. বর্তমানে এই গ্রেট বটবৃক্ষটি আচার্য জগদীশচন্দ্র বসু উদ্যানে 19,667 বর্গমিটার জুড়ে বিস্তৃত একটি বিশাল বটবৃক্ষ, যেখানে অন্ধ্রপ্রদেশে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম নথিভুক্ত করা বটগাছের ক্ষেত্রফল বলা হচ্ছে 21,000 বর্গমিটার। তাই তারা এই অনুযায়ী তাদের এলাকা দেখাচ্ছে। আমাদের বাগান গাছটি একটি সীমিত বৃত্তাকার আকারে বিস্তৃত এবং অন্ধ্রপ্রদেশে অবস্থিত দৈত্যাকার বটগাছটি তার শাখাগুলির সাথে জেড আকারে ছড়িয়ে পড়ে। আমাদের একটি বৈজ্ঞানিক দল এই মাসে অনন্তপুরে যাবে এবং পুঙ্খানুপুঙ্খ তদন্তে তারপরই গ্রিনিচ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে আমাদের নাম নথিভুক্ত করার আবেদন করবে। এছাড়াও আমি আপনাকে বলি যে এই বাগানে এই বিশাল বটগাছটির যত্ন নেওয়ার জন্য একটি প্রশিক্ষক দল রয়েছে, যাতে কোনো রকম কোনো পোকা আক্রমণ না করে এই গাছটিকে। তার জন্য পশুদের শিকড় কিন্তু 2 থেকে 2.5 ফুট পর্যন্ত করা হয়। এটি রক্ষণাবেক্ষণও করা হয়। বিশেষ টিমের তত্ত্বাবধানে গাছটি আরও বৃদ্ধি পাচ্ছে, এর শাখা প্রশাখাও বাড়ছে।
দেখছেন সংবাদ শিরোনাম।